আপনি কি জানেন coca-cola তৈরিতে কেন শুয়োরের রক্ত এবং চর্বি ব্যবহার করা হয়, আর কেনই বা coca-cola এতটা সুস্বাদু সফট ড্রিঙ্কস? আপনারা জানলে অবাক হবেন, coca-cola তৈরির factory তে এমন এমন উপাদান মিশিয়ে এটি তৈরি করা হয় যা সাধারণ মানুষের চিন্তার বাইরে। আজকের ভিডিওতে coca-cola সহ এমন আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য কিভাবে factory তে তৈরি করা হয় তা দেখতে চলেছেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং এসব factory র অনেক গোপন তথ্য এক এক করে আপনাদের জানাবো। চলুন শুরু করা যাক। প্রথমে চলুন coca-cola র বোতল কিভাবে তৈরি করা হয় তা দেখে আসা যাক। এখন টকটকে লাল রঙের যেই জিনিসগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হলো কাচের গুঁড়ো, আর এগুলোর সাহায্যেই coca-cola র জন্য কাচের বোতল তৈরি করা হয়। এই কাঁচ গলে যাওয়ার পর এগুলোকে বোতলের আকৃতির ছাঁচের মধ্যে দেওয়া হয়। এরপর ভেতর থেকে বেরিয়ে আসা কাচের বোতল আর ঠিক একইভাবে মদের বোতলও তৈরি করা হয়। এরপর এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কনভেয়ার বেল্টে রেখে দেওয়া হয়। তারপর মেশিনের সাহায্যে এক এক করে এই বোতলগুলোর ভেতরে বিয়ার ভরা হয়। এরপর এর উপরে থাকা প্রেসার মেশিনের সাহায্যে বোতলের ঢাকনা লাগিয়ে উপরে লেবেল লাগিয়ে দেওয়া হয়, যা পরবর্তীতে বড় বড় বক্সে ভরে বাজারে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখন চলুন নারিকেল তেল কিভাবে তৈরি করা হয় তা দেখে আসা যাক। নারিকেল তেল খুবই উপকারী। এটি তৈরি করার জন্য প্রথমেই বড় বড় নারিকেল বাগান থেকে নারিকেল সংগ্রহ করা হয়। তারপর এগুলোকে বড় বড় ট্রাকে করে factory তে নিয়ে আসা হয়। factory তে আনার পর ওয়ার্কাররা এর উপরে শক্ত আবরণটিকে আলাদা করে ফেলে। তারপর এই নারিকেলগুলোকে একটি মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, আর এখানে প্রচণ্ড প্রেসারের ভেতর থেকে নারিকেলের দুধ বেরিয়ে আসে। এরপর এগুলোকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করে নারিকেল তেলে পরিণত করা হয়। এরপরে মেশিনের মাধ্যমে সক্রিয়ভাবে এই তেলগুলোকে বোতলে ভরে বাজারজাত করা হয়। বর্তমানে করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য স্যানিটাইজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ এটি আমাদের জীবাণুমুক্ত রাখে। তাহলে এখন চলুন স্যানিটাইজার কিভাবে তৈরি করা হয় তা দেখে আসা যাক। শুনলে অবাক হবেন, স্যানিটাইজার তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো অ্যালোভেরা জেল। তারপরে রয়েছে অ্যালকোহল এবং অয়েল। স্যানিটাইজার তৈরি করার জন্য সর্বপ্রথম একটি কন্টেনারের মধ্যে অয়েল, অ্যালকোহল এবং চুনা পাউডার দেওয়া হয়। এরপরে মেশিনের সাহায্যে এগুলোকে ভালোভাবে মেশানো হয়। তারপর এর মধ্যে দেওয়া হয় অ্যালোভেরা জেল। নির্দিষ্ট পরিমাণে এগুলোকে বোতলে ভরা হয়। এগুলোকে বোতলে ভরার পর উপরে ঢাকনা লাগিয়ে দেওয়া হয়, আর সেখানে থাকা ওয়ার্কাররা এক এক করে এগুলোর উপরে লেবেল লাগায়। আর এভাবেই স্যানিটাইজার তৈরি হয়ে সাধারণ মানুষের কাছে চলে আসে। এখন চলুন নিত্য ব্যবহৃত টুথপেস্ট কিভাবে তৈরি করা হয় তা দেখে আসা যাক। এই টুথপেস্ট তৈরি করার জন্য কিছু বিশেষ উপাদানের প্রয়োজন হয়, যেমন ব্ল্যাক পেপার, লং, dry ginger powder, টমার শিটস ইত্যাদি। এই সবগুলো উপাদান একটি মিক্সার মেশিনে দিয়ে পাউডারে পরিণত করা হয়। এরপরে এই পাউডার গরম পানিতে দিয়ে কয়েক ঘন্টা পর্যন্ত এগুলোকে গরম করা হয়। তারপর এই মিশ্রণের মধ্যে কার্বন গ্রিক পাউডার আর চুনা পাউডার দেওয়া হয়। এরপরে সবগুলো উপাদান একসাথে মেশানো হয়। এছাড়াও এর মধ্যে সরবাইটোল পাউডার মেশানো হয়। আসলে এই উপাদানটি টুথপেস্টের মধ্যে ব্যবহারের কারণে টুথপেস্ট অনেকদিন রেখে দেওয়ার পরেও এটি ভেতরে শুকিয়ে যায় না। এই সবগুলো উপাদান ভালোভাবে মেশানোর পর মেশিনের মধ্যে সক্রিয়ভাবে টিউবের মধ্যে এই টুথপেস্ট ভরা হয়। এরপর এর উপরের অংশ হিটের সাহায্যে আটকে দেওয়া হয় আর নিচের অংশ ঢাকনা লাগিয়ে দেওয়া হয়। এভাবেই তৈরি হয়ে যায় টুথপেস্ট। এবার চলুন জনপ্রিয় coca-cola কিভাবে তৈরি করা হয় তা দেখে নেওয়া যাক। শুনলে অবাক হবেন, coca-cola ঠিক কিভাবে তৈরি করা হয় তা পৃথিবীতে মাত্র 3 জন মানুষ জানে। এটি 100 বছর ধরে মানুষের জনপ্রিয়তার তালিকায় রয়েছে। যদিও এক সময় এটি নেশাজাত দ্রব্য হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এটি খুবই জনপ্রিয় একটি সফট ড্রিঙ্কস। এর জন্য প্রথমেই কোকাকোলার বোতলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কনভেয়ার বেল্টে দিয়ে দেওয়া হয়। তারপর সক্রিয়ভাবে এর মধ্যে coca-cola ভরা হয়। এর উপরে ঢাকনা লাগিয়ে বোতলের উপরে লেবেল লাগিয়ে বাজারজাত করা হয়। অনেকেই মনে করে কোকাকোলার মধ্যে শুয়োরের রক্ত এবং চর্বি ব্যবহার করা হয়, যা নিয়ে মানুষের মধ্যে অনেক বিতর্ক রয়েছে। তবে সত্যি বলতে এটা একটি গুজব। আসলে কোকাকোলার কম্পিটিটর কিছু সফট ড্রিঙ্কস কোম্পানি কোকাকোলার বদনাম করার জন্য এমন গুজব ছড়িয়েছে, যাতে করে তাদের সফট ড্রিঙ্কস বেশি বিক্রি হয়, কারণ অন্যান্য সফট ড্রিঙ্কসের তুলনায় কোকাকোলার জনপ্রিয়তা অনেক বেশি। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আপনি কিসের প্রসেসিং দেখতে চান তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।